মঙ্গলবার Kolkata র মানিকতলা বিজেপি প্রার্থী কল্যাণ চৌবের বিরুদ্ধে নানা রকম অভিযোগ করেছিলেন তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ। বুধবার সকাল থেকে রাজ্যের চার বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন অনুষ্ঠিত হয়। তার মধ্যে অন্যতম কেন্দ্র ছিল Kolkata র মানিকতলা বিধানসভা কেন্দ্রটি। এই বিধানসভার আসনটিতে প্রয়াত প্রাক্তন মন্ত্রী সাধন পাণ্ডের মৃত্যু হয়। এখানে তৃণমূল করেছে সাধনবাবুর স্ত্রী সুপ্তি পাণ্ডেকে, বিজেপি প্রার্থী করে কল্যাণ চৌবেকে। বুধবার বিধানসভা উপনির্বাচনের দিন সকাল থেকে বিভিন্ন ভোট কেন্দ্রে বিক্ষিপ্ত ঘটনা ঘটলেও মানিকতলা কেন্দ্রে দেখা গেল সৌজন্যতার নজির। বিজেপি প্রার্থী কল্যাণ চৌবের মা যখন ভোট দিতে আসেন তখন তাকে ভোট দিতে সহযোগিতা করলেন তৃণমূল কাউন্সিলর অনিন্দ্য রাউত। এরপর ভোট দিয়ে বেরিয়ে এসে কল্যাণ চৌবের মা জানান, কোনো অশান্তি না করে শান্তিপূর্ণভাবে ভোট হোক। সমস্ত জায়গায় এমন নজিরই দেখতে চান বিজেপি প্রার্থীর মা। এমনকি তার ছেলে কল্যাণ সকলের আশীর্বাদ নিয়ে বিধায়ক হয়ে বিধানসভায় যাবেন, এমনটাই আশা কল্যাণবাবুর মায়ের। Kolkata র মানিকতলা বিধানসভার উপনির্বাচন কেন্দ্র ঘুরে Baby Chakraborty report, Times fourteen Bangla. ঐশ্বরিক আগমন উদযাপন করুন স্বর্ণযাত্রা offer, Senco gold and diamonds Raiganj. সোনার গয়না তৈরির মজুরিতে পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত ছাড়, হীরের গয়না তৈরির কাজে পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড়, হীরের মূল্যে দশ শতাংশ পর্যন্ত ছাড়। শুধু হীরের গহনা কেনার সঙ্গে পুরনো সোনার বিনিময়ে শূন্য শতাংশ ছাড়। শর্তাবলী প্রযোজ্য। Raiganj Senco gold and diamonds দেখুন। Phone number eight nine six seven nine four one five double eight. তাই আর দেরি না করে আজই চলে আসুন Senco gold and diamonds Raiganj.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.